আমি একদম এখন রেডি হয়ে গেছি বেরোবো বলে। আর এই পাশে দেখো এদিকে সুমন কিন্তু রেডি হয়ে আগে থেকেই দাঁড়িয়ে আছে বাইরে, গাড়ি নিয়ে আমাকে নিয়ে যাবে বলে। তো বন্ধুরা কোথায় যাচ্ছি কেন যাচ্ছি দেখার জন্য কিন্তু তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা, একদম কেউ স্কিপ করবে না। তো তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দিই, আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বর ব্রিজের ওপর থেকে, কারণ গঙ্গা পার হয়ে আমাদের যেতে হবে। তো welcome back to my channel guys. আমি এখন চলে এসেছি বালিহল্ট। বালিহল্ট স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন নেই, অনেকক্ষণ ধরে ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেন নেই। আর দেখো ওই পাশ থেকে ট্রেনগুলো সব চলে যাচ্ছে, আমাদের যেই লাইনে দাঁড়িয়ে আছি সেই দিকে ট্রেন একদমই নেই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব, পাশেই দোকান ছিল, একটু চা কফি খেয়ে নিলাম, এবার বেরিয়ে পড়লাম। এবার যেখানে আমরা যাব সেখানে পৌঁছে গেছি মোটামুটি। পৌঁছে গিয়ে দেখো এখানে তোমাদের সব থেকে আগে দেখাই এখানকার প্রকৃতির দৃশ্যটা। দেখো কত সুন্দর, একদম গ্রাম, গ্রামের পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ এবং ক্ষেত, ধান ক্ষেত রয়েছে, বিভিন্ন রকমের ক্ষেত রয়েছে। এত ভালো লাগছিল পরিবেশটা, তোমাদের সাথে তাই একটু শেয়ার করে নিলাম। কারণ আমরা শহরে তো এরকম দেখতে পাই না, আমরা শহরে শুধু বাড়ি আর বাড়ি, কারখানা আর কারখানা, লোকালয় আর লোকালয়, গাড়ি ঘোড়া এইসব, এছাড়া কিন্তু কিছুই দেখা যায় না। আর গ্রামের পরিবেশ দেখো চারিদিকে একদম কি বলবো সবুজে সবুজ, পুরো হরিয়ালি একদম, এত সুন্দর পরিবেশ। আর এখানে তো মনে হয় ধান চাষ হয়েছিল, ধান কাটা হয়েছিল দেখেই মনে হচ্ছে। আর দেখো চারিদিকে সবুজে সবুজ, আর রোদ পড়েছে যেন আরও চকচক করছে পুরো চারিদিকে সবুজ পরিবেশটা। তাই তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম। তোমাদের কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো আমি পৌঁছে গেছি আমার ননদের বাড়িতে, আর এখানে চলছিল কার্তিক পুজো। তো কার্তিক পুজোর উপলক্ষে আমার ননদের বাড়িতে, ছোট ননদের বাড়িতে আমাদের সবারই নিমন্ত্রণ ছিল, সেখানে চলে গেছিলাম। এই যে দেখো ওদের এখানে কার্তিক পুজো হয়েছে, জোড়া কার্তিক রয়েছে, আর কত সুন্দর সাজিয়েছে দেখো কার্তিক ঠাকুর দুটোকেই। তো এখানে কার্তিকে ওদের যে পুজোর যে নিয়মটা একটু আলাদা, অনেকক্ষণ উপোস করে থাকতে হয়। ওরা অনেক, আমার আরও ননদরা আছে তার আগে পৌঁছে গেছিলো, ওরাই উপোস করে সমস্ত কিছু করেছে। আর কার্তিক দুটো দেখতে কত সুন্দর হয়েছে, একদম যেরকম চোখ নাক সুন্দর হয়েছে, মানে আমার ভাগনা, জোড়া ভাগনা। আর এখানে লাইটিং দিয়ে সাজিয়েছে, ফুল দিয়ে কত সুন্দর জায়গাটা করেছে। তো <clears throat> তোমাদের সাথে তাই কার্তিক পুজোর ভিডিওটা শেয়ার করে নিলাম। এই যে আমার ননদ, আর পেছনে দাঁড়িয়ে আছে আমার একটি দেওর। তো এরা আমাকে সবাই খুব ভালোবাসে, সবাই খুব আদরও করে, তাই আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম এই অনুষ্ঠানে। আর এখানে চলছিল খাওয়া দাওয়ার পর্ব। অনুষ্ঠানে পৌঁছে গেছি, দুপুর হয়ে গেছে, আর বেশিক্ষণ ভাবলাম যে কেন দেরি করব, তাহলে খাওয়া দাওয়ার ওখানেই পৌঁছে চলে যাওয়া যাক। খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ ছিল এবং রাতে তো থাকা সম্ভব নয়, অনেকটাই বাড়ির থেকে অনেকটা দূর পথ, আবার এতটা পথ চলে আসতেও হবে। কিন্তু থাকার জন্য জোরজার করলেও আমার তো থাকার কোনো পরিস্থিতি নেই, তাই বেশিক্ষণ আর দেরি না করে চলে আসলাম খাওয়ার টেবিলে। মানে খাওয়ার টেবিলে বসে যেতে হবে এবার, আর দেরি করা যাবে না। দেরি করলে এবার আবার ট্রেন পাবো না, ট্রেনের সময়টাও তো আমাদের দেখতে হবে। সেই কারণে খাওয়ার টেবিলে বসেই গেলাম। চলে আসলো ভাত, তারপর চলে আসলো ঘি, তারপর চলে আসলো একটা ছ্যাঁচড়ার তরকারি, মানে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে যেরকম হয় একটা ছ্যাঁচড়ার তরকারি। আর তারপরে চলে আসলো ডাল, আর তারপরে চলে আসলো পটল চিংড়ি, আর তারপরে চলে আসলো কিন্তু মাছ। এখানে আমি 2 পিস মাছ নিয়ে নিয়েছিলাম, মাছ। আর এখানে চলে আসলো চাটনি পাঁপড়, তারপরে চলে আসলো পায়েস আর রসগোল্লা। যেহেতু সব কিছু কমপ্লিট, আমি আবার আমার ভাগনাকে মানে কার্তিককে টাটা বলতে চলে এসেছি এখানে ওপরে। তো টাটা বলে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো বন্ধুরা। বাড়ির পথে এবার হাঁটা মারবো, কারণ অনেকটা দূর, অনেকটা দূরের রাস্তা। সবাই থাকতে বললেও থাকার উপায় নেই, ইচ্ছে থাকলেও উপায় নেই, দাঁড়িয়ে আছি অটোর জন্য। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা, তোমরা কিন্তু লাইক কমেন্ট করে অবশ্যই অবশ্যই করে আমাকে জানাবে যে তোমাদের আমার এই ছোট ব্লগটা কীরকম লাগলো, আর আমাকেও দেখতে কীরকম লাগছিলো এবং কার্তিক ঠাকুর দুটো কেমন হয়েছিল, সেই সব কিছুই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।